এই যে আমার পিউলিকে ওদের সঙ্গে দিয়ে দিয়েছি। ও মোটামুটি এখন হাঁটতে পারে, কিন্তু ঠিকমতো হাঁটতে পারে না, ওই যে একটু হেলে দুলে হাঁটে। এবং দেখেন ও যে অসুস্থ ছিল, অন্যগুলোর হেলথ দেখেন আর বাকি ওর হেলথটা দেখেন, শুকায় অর্ধেক হয়ে গেছে। তো ওরে হ্যান্ড ফিডও করবো, আর ওদের সঙ্গে যদি ও খেতে পারে একটু একটু চেষ্টা করছে সে খাবার, যদি নিজে নিজে খেতে পারে তো ভালো। আর সকালে এবং সন্ধ্যায় ওকে হ্যান্ড ফিড করবো। আর ওয়েদারটা যদি ঠিক না হয় তাহলে এই ঠান্ডা ওয়েদারে ওকে আর বাইরে রাখবো না, বৃষ্টি টিষ্টি থাকলে ওকে ভেতরে রাখবো। তো একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে ওর যে সাথীরা, ওর সাথের অন্যরা ওকে ভালোভাবে রিসিভ করছে আফটার গ্যাপ। প্রায় 7-8 দিন সে ওদের ছাড়া ছিল, ওদের ওই পিউলিকে আমি ঘরে রাখছি। তো ওদের মধ্যে একটা ইনবিল্ট একটা বিহেভিয়ার আছে, ওরা একজন আরেকজনকে খাওয়াই দিতে পছন্দ করে, সেটা ছোটবেলা থেকেই। তো দেখবেন একটু পরপর দেখবেন যে একজন আরেকজনের মুখের কাছে মুখ নিয়ে যায়। That means ওরা ওই যে ফিডটা ওরা মুখে নেয় সেই ফিডটা আরেকজনকে ওরা শেয়ার করে, খাওয়ায়। এরা ঘাস খুব পছন্দ করে, ঘাস খায়। তো আমি এই যে ঘাস, দু একটা ঘাস ওদেরকে এনে দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, যে দেখেন মুখ দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছে আরেকজন। এরা চারজনই কিন্তু এক ফ্যামিলির, মানে এদের চারজনের প্যারেন্টস এক। তো 5টা বেবি এসেছিল, চারজন টিকে গেছে। তো এবারও ওর বাবা মা 5টা ডিম পেড়েছে, কয়টা বাচ্চা টিকে পরের বার দেখা যাক, ইনশাল্লাহ 5টাকেই টেকানোর চেষ্টা করব। তো আমি ওদেরকে ফিড দেওয়ার পাশাপাশি, হ্যাঁ খাবার দেওয়ার পাশাপাশি আমি ন্যাচারাল খাবারটা দেওয়া বেশি দিই, মানে লাইক ঘাস, সবজি, ফ্রুটস, এগুলো ওদেরকে আমি বেশি খাওয়াই রেদার দেন সিডস। সিডস তো দিই, সিডস তো থাকেই, সবজিটা বেশি থাকে। আমি ফ্রিজ থেকে বরবটি বের করে রেখেছি, একটু ন্যাচারাল হলে ওয়েদারটা ও একটু ঠান্ডা, ওর যে ভাবটা সেটা কমে গেলে এটা ওদেরকে খাইয়ে দিব। যাই হোক, বেশ ভালোই লাগছে, ও ওদের সঙ্গে মিশে যেতে পেরেছে। মাঝে মাঝে একটু ডিস্টার্ব করছে অন্যদেরকে। তো ওর বোধহয় খুব ক্ষুধা লাগছে, আমি ওর সকালের খাবারটা রেডি করি, রেডি করে ওর একটু পরে খাওয়াই দিব।
এই চারটা হচ্ছে এক ব্যাচে আসছে, আর ওর সঙ্গে এসেছিল দুই, ওর সঙ্গেও চারটা আসছিল, কিন্তু প্রথমবার তো আমরা আসলে বুঝতে পারি নাই, তো ওর সঙ্গে একটা মারা গেছে। দুইটারে তো ওই ওর বাবা মাই মেরে ফেলছিল, তিনটারে। দুইটা আমি বের করে হ্যান্ড ফিড করাইছি, তো এর মধ্যে একটা টিকে গেছে। আর পরের বার যেটা হয়েছে, পাঁচটার মধ্যে চারটারে বের করে হ্যান্ড ফিড করাইছি, চারটে টিকে গেছে। তো বাচ্চাদেরকে আসলে ওরা এতগুলো বাচ্চারা খাওয়াইতে প্রবলেম হয়ে যায়। সবচেয়ে ভালো হয় যদি একটু বড় হইলে হ্যান্ড ফিড করানোর মতো সিচুয়েশন হইলে বের করে হ্যান্ড ফিড করালে ওদের জন্যে একটু সহজ হয়ে যায় বাচ্চাকে মেনটেন করা।